আসসালামু আলাইকুম, আমার চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। অন্তর্বর্তীকালীন সরকারের মধ্যে যতগুলো উপদেষ্টা আছে সবগুলো হচ্ছে বিড়াল। তারা এখন গায়ের মধ্যে বাঘের ছাল লাগিয়ে বাঘ হওয়ার চেষ্টা করছে। কথায় আছে না, ছাল নাই কুত্তার বাঘা তার নাম। এই যে স্বরাষ্ট্র উপদেষ্টা জাহাঙ্গীর সাহেব আছে, তিনি গত একদিন আগে ডাইরেক্টলি ভারতকে হুমকি দিয়ে বসছে, সিস্টেমেটিক ভাবে ভারতকে হুমকির বার্তা দিচ্ছে। তিনি ভারতকে বলছে যে নির্বাচন নিয়ে বেশি মাথা ঘামালে, বাংলাদেশে কোনো অপ্রীতিকর ঘটনা ঘটানোর চেষ্টা করলে আমরা সীমান্তের মধ্যে আরো বেশি আর্মি মোতায়েন করব। অলরেডি অনেক বেশি বিজিবি মোতায়েন করা আছে, আমরা আরো বেশি আর্মি মোতায়েন করব। আর্মি সীমান্তের আট কিলোমিটার পর্যন্ত কখনো যায় না, দরকার হলে সেখানেও পর্যন্ত আমরা আর্মি মোতায়েন করব। আরে ভাই, তোমারে এত মাথা ঘামানোর জন্য বলছে কে? ভারত কি বলছে বাংলাদেশে আক্রমণ করবে? ভারত কি বলছে নির্বাচন বানচাল করার জন্য ভারতের আর্মি পাঠাবে? এত উস্কানিমূলক কথাবার্তা, আক্রমণাত্মক কথাবার্তা আপনি চলে যাওয়ার আগে বলার কোনো মানেই আছে? বারোই ফেব্রুয়ারি নির্বাচন হলে আপনারা কোথায় হারিয়ে যাবেন? আপনাদেরকে জাতি জীবনও মনে রাখবে না, খুঁজেও পাবেন আপনাদেরকে জাতি। আর আপনারা সেফ এক্সিট পাবেন নাকি সেটারও কোনো ঠিক ঠিকানা নাই। দুই তিন দিন আগে পালিয়ে যাওয়ার আপনারা ভারতকে উস্কে দিচ্ছেন, মনে করছেন বারোই ফেব্রুয়ারি চলে গেলে ভারত আর আমার কথা মনে রাখবে না, ভারত কি করবে, আমি তো বুড়া হয়ে গেছি। আরে ভাই, সকল কিছু মনে রাখবে, আপনার এই বক্তব্যের জন্য আপনি মার্ক হয়ে গিয়েছেন। এই ধরনের বক্তব্য কোনোভাবে কাম্য না একটা পার্শ্ববর্তী দেশের জন্য। আর ভারত তো আর চুনুপুটি দেশ না, এমনিতে ভারত এক্সপোর্ট ইম্পোর্ট বন্ধ করে দিয়েছে, আমাদের ক্রিকেট ধ্বংসের পথে, এবং তিস্তা চুক্তিও নবায়ন করবে না। বারোই ফেব্রুয়ারি নির্বাচনের পরে যদি আপনার এই সকল বক্তব্যের কারণে আর আরো অ্যাগ্রেসিভ ভূমিকা পালন করে, বাংলাদেশের মানুষ তো না খেয়ে মরবে, না খেয়ে মরবে না, মরবে তো। আর আপনারা কি করছেন? আপনারা এখন এই টাইমে নির্বাচন আগে ভারতকে হুমকি দিয়ে উস্কাই দিচ্ছেন। আপনাকে এই সকল বুদ্ধি কে দেয় ভাই? আপনি সংবাদ মাধ্যমে আসলে সংবাদ মাধ্যমে যখন জিজ্ঞেস করে দেশের মধ্যে গুম হত্যা অনেক বেশি বেড়ে গিয়েছে, আপনাদের আইন শৃঙ্খলা বাহিনী কি করছে, তখন আপনি বলেন আলুর কথা, দেশে আলুর বাম্পার ফলন ভালো হচ্ছে। যখন আলুর কথা জিজ্ঞেস করে তখন আপনি বলেন আইন শৃঙ্খলা বাহিনীর কথা। আপনাকে যে প্রশ্ন সাংবাদিক জিজ্ঞেস করে আপনি তার উল্টা জবাব দেন। আবার এই দিক দিয়ে সংবাদ মাধ্যমে এসে ভারতকে হুমকি ধামকি দেন। আপনারা হুমকি ধামকি দেওয়ার জন্য কেউ বলছে? ভারতের জনগণ দাঁড়ায় যদি প্রস্তাব করে দেয়, যেটা সত্য কথা, বাংলাদেশ ডুবে যাবে। ভারত আমাদের আহামরি অনেক ভালো যে বন্ধু তাও বলবো না, কিন্তু ভারত আমাদের শত্রুও না। আমাদের শত্রু রাষ্ট্র হচ্ছে পাকিস্তান। ভারত মন্দের ভালো। ভারত একটা বড় দেশ, বড় দেশ হিসেবে একটা ছোট দেশকে ডমিনেন্ট করবে এবং দাদাগিরি দেখাবে। তার মানে এই না যে যে ভারত আমাদের দেশটাকে দখল করে নিবে। দখল করা যদি ইচ্ছা থাকতো উনিশশো একাত্তর সালের পরে কিন্তু ভারত দখল করতে পারত। ভারতের সৈন্যরা বাংলাদেশে ছিল। শেখ মুজিবের এক কথায় ইন্দিরা গান্ধী সৈন্য নিয়ে চলে যায়, সেটা ভুলে গিয়েছেন আপনারা। এক কোটি শরণার্থী ভারতে জায়গা দিয়েছিল, এটাও ভুলে গিয়েছেন। এখন আসছেন স্বরাষ্ট্র উপদেষ্টা, মুই কেড়ে হুনুরে বড় বড় গালবাজি করেন, ভারতকে হুমকি দিয়ে এখন বাংলাদেশের মানুষকে বিপদে ফেলতেছেন। আপনার কারণে, আপনাদের মতো এই সকল বিড়ালদের কারণে এখন ছালা লাগিয়ে বাঘের বাঘ সাজার চেষ্টা করছেন। এ সকল বক্তব্য দিয়ে বাংলাদেশের জনগণকে বিপদে ফেলে দিয়েছেন। বাংলাদেশের জনগণ এখন ভারতে যেতে পারছে না চিকিৎসা করাতে, ভিসা বন্ধ করে দিয়েছে। ভাই, যে বক্তব্য দিলে, যে ফাঁকাফাঁকি করলে নিজের দেশের লাভ হবে না, জনগণের লাভ হবে না, নিজেরও লাভ হবে না, সে ফাঁকাফাঁকি করেও লাভ নাই। এ সকল বক্তব্য হুমকির বার্তা দিয়েও কোনো লাভ নাই। বুঝতে পেরেছেন? বিজিবি সবগুলোকে বাংলাদেশের সীমান্তে মোতায়েন করে দেন, আর্মি সবাইকে বাংলাদেশ সীমান্তে মোতায়েন করে দেন, তবুও ভারতের সাথে এক মাস টিকতে পারবো না আমরা। এটা রিয়েলিটি। কথা বুঝতে পেরেছেন? এটা রিয়েলিটি। তাই রিয়েলিটি মেনে কাজ করা ভালো। ভারত আমাদের সাথে কখনো যুদ্ধ করবে না, ওরা কূটনীতিকভাবে আমাদের সাথে যুদ্ধ করবে। কূটনীতিকভাবে আমি যদি আপনাকে হারিয়ে ফেলতে পারি, আমার যুদ্ধ করার প্রয়োজন কি? প্রয়োজন আছে? প্রয়োজন নাই। এখন আপনারা মনে করছেন আমেরিকা আছে আমাদের পাশে, পাকিস্তান আছে আমাদের পাশে। আরে ভাই, পাকিস্তানিরা নিজেরাই খাইতে পায় না, কথা বুঝেন নাই? তারা তলাবিহীন জুড়ি। আমাদের টাকার মান তাদের থেকে অনেক অনেক ভালো। তারা নিজেরা জঙ্গি পোষে। বালুচিস্তান তাদের থেকে আলাদা হয়ে যেতে চাচ্ছে, স্বাধীন রাষ্ট্র হতে চাচ্ছে। বালুচিস্তান পাকিস্তান পাকিস্তানের তিন ভাগের এক ভাগ, বাংলাদেশের ডাবল একটা বড় প্রদেশ। বালুচিস্তান আলাদা হয়ে গেলে বাংলাদেশের থেকেও একেবারে আরো নিচে নেমে যাবে পাকিস্তান। সে পাকিস্তান থেকে আমরা কি সাহায্য নিব? পাকিস্তানকে আমাদের সাহায্য করতে হবে, কথা বুঝেন নাই? পাকিস্তান সে কারণে বন্ধুর রূপে আমাদেরকে হাত বাড়িয়ে আমাদের পংটা মেরে দিবে বাংলাদেশে। পাকিস্তানের কথা হচ্ছে, আমরা এত কষ্ট করছি, আমাদের এখানে এত জঙ্গি, আমাদের টাকার মান কমে গিয়েছে, বাংলাদেশ কেন মধ্যম আয়ের দেশ হবে? ওদের সাথে বন্ধু হয়ে ভারতের সাথে শত্রুতা লাগিয়ে দিয়ে বাংলাদেশটাকে একেবারে দুর্বল করে দিব। সিস্টেম মতে আমরা গাছের উপর তুলে মুইটাও সরিয়ে নিব। তখন বাংলাদেশ ভারতকেও পাবে না, আমাদেরকেও পাবে না। আর আমেরিকার কথা কি বলবো? আমেরিকা যাদের বন্ধু, তাদের শত্রুর কোনো প্রয়োজন আছে? আমেরিকা তাদের স্বার্থ প্রয়োজন হবে, চুক্তি মুক্তি করায় নিবে, করায় নিয়ে আমেরিকার কাজ শেষ। এবার তুমি মরো বাঁচো, আমার দেখার বিষয় না। আমেরিকা দেখেন এখন ভারতের সাথে বন্ধুত্ব করে ফেলে নাই। এখন ভারত যাই বলবো আমেরিকা তা শুনবে না। আমেরিকা তো স্বার্থ যা হাসিল করার সেগুলো সে সে করে ফেলতেছে। ভারতে বলছে বাংলাদেশের ব্যাপার নিয়ে মাথা ঘামায় না, আপনাদের যা স্বার্থ আছে সেগুলা আমাদের পছন্দ সরকার আসলে তখনও হবে, তখনও হাসিল করতে পারবেন। ইনশিওর করে ফেলছে তো। সে কারণে নতুন করে আরো প্রতিরক্ষা চুক্তি করবে বলতেছে আমেরিকা, নতুন করে আরো বাণিজ্যিক চুক্তি করবে বলতেছে ভারতের সাথে আমেরিকা, করতেছে তো। কথা বুঝেন নাই? জায়গা বরাবর তারা এখন আবার এক হয়ে গিয়েছে। মাঝখান দিয়ে পোংটা মারা খেয়েছে আমরা বাঙালি। দেশের অর্থনীতি দুর্বল হয়ে গিয়েছে। শেখ হাসিনার আমলে ছিল দুই লক্ষ কোটি টাকা ঋণ, এখন তেইশ লক্ষ কোটি টাকা ঋণে দাঁড়িয়েছে।
দাঁড়াবে না কেন? শেখ হাসিনা যা উন্নয়ন করে দিয়ে গিয়েছে, দুর্নীতিও করেছে, কিন্তু পাঁচ আগস্ট পরবর্তী সময় উন্নয়ন তো হয়নি, বরং দেশের রিজার্ভের টাকা সহ খেয়ে ফেলা হয়েছে। বিভিন্ন জায়গা থেকে যত দুর্নীতি করা প্রয়োজন ছিল মোটামুটি দুর্নীতি করে বাংলাদেশটাকে খেয়ে ফেলেছে। বাংলাদেশে দুর্ভিক্ষ আসবে আগামীতে, বারোই ফেব্রুয়ারি পরে যে সরকার আসবে সে সরকার দেশ চালাতে পারবে? ভারতকে তো এখন উস্কাই দিয়ে সকল কিছু আরো খারাপ করে দিয়েছে। এই জাহাঙ্গীর ভাই কোথায় যাবে, ফালাই কেমনে যাবে তার কোনো ঠিক ঠিকানা নাই। সে আসছে ভারতকে হুমকি দিতে, বিজিবি মোতায়েন করছি, আরো মোতায়েন করবো, সেনাবাহিনী পাঠাবো আট কিলোমিটারের মধ্যে। ভাই, চাপাবাজির একটা লিমিট আছে। এ সকল চাপাবাজি করে হাসির পাত্র অনেক আগে আপনি হয়ে গিয়েছেন, আপনাকে নিয়ে এখন মানুষ মিমিক্রি করে, সংবাদ মাধ্যম আপনাকে নিয়ে হাসাহাসি করে। আর এইরকম অযোগ্য লোকদেরকে কেন যে আমাদের বাংলাদেশের মানুষ সমর্থন করে বা ওদেরকে এই সকল স্বরাষ্ট্র উপদেষ্টার মতো গুরুত্বপূর্ণ জায়গায় বসাই, আমি বুঝা আসে না। বাংলাদেশ বলেই তারা এই সকল জায়গায় বসতে পারে। কথা বুঝেন নাই ভাই? তিনি একজন ফায়ার সার্ভিসের ডিজি হোক, তিনি বিজিবির ডিজি ছিল, যেখানে ডিজি হোক সেটা একটা আলাদা ব্যাপার, কিন্তু স্বরাষ্ট্র উপদেষ্টার পদ কিন্তু ও ডিজির পদের মতো না। দেশ চালানো আর একটা বাহিনী চালানো এক না। ওনার কথাবার্তার মধ্যে আমরা সেটা পরিলক্ষিত হতে পেরেছি। উনি যে সকল কথাবার্তা বলে কোনো লাইন নেই, ঘাট নাই, কখন কি বলে, কাকে কখন কি করে, কোনো ঠিক ঠিকানা নাই। কোনো আইন শৃঙ্খলা বাহিনী নিয়ন্ত্রণ আছে ওনার হাতে, নাকি ওনাকে আইন শৃঙ্খলা বাহিনী নিয়ন্ত্রণ করে সেটাও আমরা বুঝি না। কখন ভারতকে হুমকি দিয়ে দেয়, কখন আমেরিকাকে হুমকি দিয়ে দিবে, কখন পাকিস্তানকে হুমকি দিয়ে দিয়ে দিবে, তার কোনো ঠিক ঠিকানা নাই। ওনাকে স্ক্রিপ্ট যেভাবে লিখে দেয় উনি সেভাবে এসে বক্তব্য দেয়। ওনাকে স্ক্রিপ্ট লিখে দেওয়া হয়েছে ভারতকে একটা হুমকি মেরে দেন সিস্টেমেটিক বার্তা দিয়ে, সেটা উনি মেরে দিয়েছে নির্বাচনের দুদিন আগে। এটার কোনো দরকার ছিল? হ্যাঁ, ভারত কি তাদের আর্মি পাঠিয়ে নির্বাচন বানচাল করবে? ফালতু কথাবার্তা বলে খুদে উত্তেজনা বাড়িয়ে দিয়েছেন। এই উত্তেজনা নির্বাচনের পরে কতটুকু ভয়াবহ হয় বাংলাদেশের মানুষ তখন দেখতে পাবেন। অলরেডি পরিস্থিতি খারাপ, আরো পরিস্থিতি ঘোলাটে করে দিয়েছেন আপনারা এই সকল বক্তব্য দিয়ে। আশা করছি সকল বিষয় বুঝতে পেরেছেন। আপনাদের যদি কোনো মতামত থাকে কমেন্ট করে জানাতে পারবেন। ধন্যবাদ সকলকে।